নমস্কার। আজ আমার পরিবেশনায় কবি উৎপল কুমার ধারার লেখা কবিতা স্বাধীনতা দিবস। শুভ স্বাধীনতা দিবস আজ, পথ পতাপাউত উড়ছে পতাকা, তিনটি রঙের মিলন মেলার সাজ, মধ্যে বিরাজ ন্যায় ধর্মের চাকা, সাজিয়ে ফুলে বীর শহীদের ছবি, শপথ করেই গড়তে নতুন দেশ, উঠুক নতুন ভোরে নতুন রবি, যাক ধুয়ে সব হিংসা ও বিদ্বেষ। বুকটা পেতে বুলেট নিল যারা, দেশকে স্বাধীন করতে জীবন দান করলো বরণ ইংরেজদের কারা, আজকে তাদের রাখতে সুসম্মান। ভারত ভূমির একটা মিলন রথে নতুন ভারত গড়তে সবাই আজ, চলবো সবাই একসাথে একমতে, সবার যে আজ এটাই মহান কাজ। নমস্কার।